বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত। আমার আপনার নবীর কাছে সাহাবীরা আসে, কলিজা ঠান্ডা যেতে বলেন না আল্লাহু আকবার। এমন নবী আমার আপনার ছিল। আজকে আমাদেরকে এক ভাই আরেক ভাইরে দেখলে কলিজা তো ঠান্ডা দূরে হয়, আরো আগুন জ্বলে উঠে। এই জন্য তো কবি বলছে যে নবীর কাছে যাইলে সকল দুঃখ দুর্দশা। আপনার দেখেন নাই ওই যে মসজিদুল হারামাইনের একটা ওয়েবসাইট আছে, আপনার সেই আফ্রিকা থেকে একটা লোক আসছে, নবীর কবর দেখা চোখের পানি পড়তেছে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সবাই বলে আমিন। আমরা যেন নবীর কবর পাশে যাই সালাম দিতে পারি, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, এই সালাতু সালাম যেন করতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সবাই বলে আমিন। প্রিয় হাজিরিন, তাহলে মুসলমান ভাইয়ের বিপদ দেখলে আগায় আসতে হবে, হাত গুটে রাখা যাবে না। ওয়ামান কানা ফি হাজাতিন আখিহি কানাল্লাহু ফি হাজাতিহি। যে ব্যক্তি কোন মুসলমান ভাইয়ের হাজত পূরণ করবে, প্রয়োজন পূরণ করবে, আল্লাহ তাআলা দায়িত্ব নিয়ে তার প্রয়োজনগুলো পূরণ করে দিবে। আল্লাহর প্রয়োজন যদি পূরণ করে দেয় আর অভাব থাকবে? তাহলে আমরা সবাই মানবতার বন্ধু হয়ে যাব। আমার ভাইয়ের প্রয়োজন আমি পূরণ করে দিব, আমার প্রয়োজন পূরণ করে দিবে কে? আল্লাহ। আল্লাহ পূরণ করে দিবে। ওয়ামান ফাররাজা আন মুসলিমান কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি কোন মুসলমানের দুঃখ মুসিবত দূর করে দিবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে তার অসুবিধা দূর করে দিবে। সুবহানাল্লাহ, কত সুন্দর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বলতেছেন, ও আমার সাহাবীরা, একটা হাদিস আছে, আল্লাহ রাসূল বলতেছেন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার বান্দাকে বলবেন, ও আমার বান্দা, আমি অসুস্থ ছিলাম, তুমি কেন আমাকে সেবা করো নাই? বান্দা বলবে, ও আমার রব, তোমাকে কোথায় পাবো, আমি কিভাবে তোমার সেবা করব? আল্লাহ তাআলা বলবেন, তোমার বাড়ির পাশে, তোমার দিকদার হাজি বাড়ির পাশে, তোমার দিকদার ব্যাপারী বাড়ির পাশে, তোমার আশার কোটার পাশে এক ভাই অসুস্থ ছিল, তুমি যদি তাকে সেবা করতা, তা আমি আল্লাহকে সেবা করা হইত। একটা লোক অসুস্থ হয়ে মরে যায়, কেউ খবর লয় না। বালার সময় সুদিনের বন্ধু, সুদিনের বন্ধু দুর্দিনে নাই কেউ। আপনি কি নবীর উম্মত নেই? নবীর উম্মত হতে হবে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি আমার আল্লাহ বলবেন, আমি পিপাসার্ত ছিলাম, আমার খিদা ছিল পিপাসা, আমাকে কেউ পানি খাওয়ায় নাই। এই হাদিসে কুদসির হাদিস।
মানুষ বলবো, আমার রব তোমাকে কোথায় পাইব, কোথায় তোমাকে পানি খাওয়াবো? আল্লাহ তাআলা তখন বলবেন, তোমার বাড়ির পাশে, তোমার ঘরের পাশে এরকম অনেক মানুষ খাবারে কষ্ট পাইতো, পানি খাইতে পারে নাই, কলের ব্যবস্থা ছিল না। তুমি যদি তার পানির ব্যবস্থা করে দিতে, তাহলে তুমি আমি আল্লাহকে পানি খাওয়াইতে। সুবহানাল্লাহ। দেখছেন, দুনিয়াতে আপনি যদি কোনো মুসলমানের দুঃখ মুসিবত দূর করে দেন, কিয়ামতের ময়দানে ইয়াউমা লা ইউনফাউ মালু ওয়ালা বানুন, আজকে টাকা পয়সা এগুলা ছাড়া মানুষ চলতে পারে না, ঠিক না? আমি যে আসি, আমার ভাড়া লাগে না, ভাড়া ছাড়া কেউ আনবিনি? আনে না। তো এই জন্য আপনার আখেরাতে আপনার এই টাকা পয়সা কোনো কাজে আসবে না। ইয়াউমা লা ইউনফাউ মালু ওয়ালা বানুন, মালও কাজে আসবে না, সন্তান সন্ততি দিয়েও কাজে আসবে না, কোনো আত্মীয় স্বজন কোনো কাজে আসবে না। কাজে আসবে একমাত্র আল্লাহ, আল্লাহ, আল্লাহ রাসূল। হ্যাঁ, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। একটু বলেন আওয়াজ করে, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। আমাদের এক মুসলমান আর এক মুসলমানের উপর হক আছে, আসেনি? ওয়া ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আল্লাহর কোরআন বলছে যে তোমার সম্পদের মধ্যে, তোমার টাকা পয়সার মধ্যে, তোমার খাওয়ারের মধ্যে, তোমার যে মাসিক বেতন পাও এটার মধ্যে, তোমার ব্যবসা বাণিজ্যের অর্থের মধ্যে তোমার অপর ভাইয়ের, অভাবী ভাইয়ের, দরিদ্রের অধিকার আছে। বলেন না সুবহানাল্লাহ। অধিকার, এটা রাইটস, রাইটস হলো অধিকার, এটা কোনো আল্লাহর বস্তে না। রাইটস, রাইটস মানে অধিকার। সন্তানের থেকে যেরকম বাবার থেকে সন্তান কি পায়? অধিকার পায়, সম্পদের অধিকার পায়, এরকম অভাবী, দরিদ্র, নিঃস্ব মানুষের অধিকার রয়েছে আপনার সম্পদের উপর। বলেন না সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে আমাদেরকে এই বিষয় খেয়াল রাখতে হবে। অনেক হাদিস আছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি নিজে পেট পুড়ে খাইছে, খাওয়ার সময় পেট পুড়ে খাইছে, কিন্তু তার নিকটস্থ প্রতিবেশী অনাহারে আছে, আল্লাহ নবী বলছেন লাইসাল মুমিন, সে মুমিন নয়। নিজে পেট পুড়ে খায় আর নিজের ঘরের মানুষ একটু জোরও পায় না, একটা গোসল পায় না। আমাদের একজন দায়িত্বশীল আছে, নাম হলো মোস্তফা কামাল। তো উনি বলছে, কয় এই ঈদের দিনে একটা ছেলে ভ্যান চালায়, সে ফ্রিজে কইরা মালামাল দিয়ে আসে, ব্র্যান্ডে করে ফ্রিজ নেয় না মানুষ। তো ঈদের দিনে সে দুইটা ফ্রিজ দিয়ে আসছে মানুষের বাড়িতে, তার তো কোরবান করার সামর্থ্য নাই, নতুন বিয়ে করছে, আবার লজ্জার সময় কারো কাছে চাইতেও পারে না। এই ছেলে এ সারাদিন গেছে, এক টুকরা গোস্ত তারা কেউ দেয় নাই। এই যে মানুষের বাড়িতে গেছে, তার আশা আছে, মানুষের একটা আশা থাকে না যে যাদের বাড়িতে ফ্রিজে করে মাংস নিয়ে গেছে তারা একটু তাদের বলবে যে আসল গোস্ত রুটি খাও, তারাও খাওয়ায় না। তো আমাদের ওই ভাই জনাব মোস্তফা কামাল, উনি পরে কি করছে, ওনার পার্শ্ববর্তী থেকে দুইজন মানুষ থেকে নিজে এক প্যাকেট দিছে, আরেক প্যাকেট গোস্ত তার জন্য ব্যবস্থা করছে। বলেন না।
সুবহানাল্লাহ। এরকম অনেক মানুষ আছে লজ্জা শরম মানুষের কাছে চায় না, আমি তো খোঁজ খবর নেই না। আল্লাহ নবী বলছেন, লাইসাল মুমিনু বিল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইজুন ইলা জামবিহি। সেই ব্যক্তি ইমানদার নয়, সেই ব্যক্তি ইমানদার নয়, সেই ব্যক্তি ইমানদার নয় যে নিজে পেট পুড়ে খেলো কিন্তু তার প্রতিবেশী অনাহারে ভুগলো। নাউজুবিল্লাহ। খোঁজ খবর রাখবেন নি? একটু হাত তুলে বলেন, খোঁজ খবর রাখবেন নি? প্রতিবেশীর খোঁজ খবর রাখতে হবে, এটা আপনার জন্য হক। ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল ওয়াল মাহরুম। এই হক কে দিছে? বলেন না একটা সবাই, কে দিছে? আল্লাহ এটা হক করে দিছে। আল্লাহর হককে নষ্ট করা যাবে না। প্রিয় হাজরিন, আমাদেরকে দুঃখ কষ্টে অংশগ্রহণ করতে হবে। আজকে আমরা সব পজিটিভ বিষয় বলবো। গত জুমায় আমরা বলছি পশুত্বের কোরবানি, আর আজকে হলো মনুষ্যত্বের জয় জয়কার। মনুষ্যত্ব ভালো, গুড সাইন যেটা। গত জুমায় আমরা।